আজকে রাতটা পার হলেই কাল ভোরে সবাই মহালয়া দেখার জন্য সকাল সকাল উঠে পড়বে ভোরবেলাতে এক কাপ চা সঙ্গে করে নিয়ে, তাই না? আগে খুব হয়েছে, কিন্তু না সত্যি কথা বলতে ঘুমিয়ে পড়েছি একটা সময় ভোরবেলা সত্যিই উঠেছি, মা ডেকে দিত উঠতাম, মহালয়া ভোরবেলা দেখতাম। তখন নিজেদের ঘরে টিভি ছিল না সত্যি কথা বলতে। সেই টাইমটাতে উঠে অন্যের বাড়িতে গিয়ে মহালয়া দেখেছি। তারপরে তো নিজের ঘরে যখন টিভি আসলো তখন তো মা সকাল সকাল ডেকে দিত, উঠ মহালয়া হবে, মহালয়া দেখবো। মাও সঙ্গে করে মহালয়া দেখতো। আর আজকে দিনের পরিস্থিতি হয়তো সব জায়গাতে একই রকম, একদম পুরো কালো মেঘ আর বৃষ্টি, এই যে বুঝতে পারছো না না বৃষ্টি পড়ছে অনবরত। বৃষ্টি একভাবে সকাল থেকে হয়ে যাচ্ছিলো 11:30টায়, কালকেও 11:30টায় বৃষ্টি শুরু হয়েছিল, তো বন্ধ হয়ে গেছিলো কালকে, তাও রোদ উঠেছিল। আজকে একদমই রোদ নেই, এখন বাজে 3:15। আর এইমাত্র আমি ফ্রেশ হলাম, দেখে মনে হচ্ছে না মানে খাবো আর কি, খাওয়া ছাড়া আর কি আছে বলো? বেঁচে থাকার জন্যে তো মানুষ এই কাজকর্ম কিসের জন্য করছে? এই পেটে খাওয়ার জন্য। এই পেটে খাওয়া না দিলে তো মানুষ বেঁচে থাকবে না, তাই না? তো আজকে রাত্রে সবাই তো মনে হয় পিকনিক করছো তোমরা, একদম এখন থেকে সব রেডি হয়ে গেছো, এটা জোগাড় ওটা জোগাড় সেটা জোগাড়। যে পুরো কালো হয়ে আছে। এখন তো 3:20 বাজবেই, কোনো ভুল নেই, যেহেতু 3:15-র সময় আমি তোমাদের সাথে ফোনে কথা বলছিলাম। তো এই হচ্ছে দিনের অবস্থা। তো দিন যেমনই থাকুক, খবরে তো দেখা হচ্ছিলো মহালয়ার দিন থেকে নাকি শুরু হয়ে যাবে নিম্নচাপ, পুজো অবধি নাকি চলবে। এখন জানি না, কাউরির খুব আনন্দ হবে, কাউরির খুব ভালো হবে, কাউরির খুব খারাপ যাবে, মানে সবার মানে প্রত্যেকটা মানুষের একটু আলাদা আলাদা হবে আর কি। তো ঠিক আছে, তো আর কি আজকে বুদ্ধি করে কত কি জিনিস নিয়ে এসছে বলছি। হ্যাঁ, মহালয়া সেটা তো আছে, মাংসটা বাদ দাও, এমনি টাইমে মাংস নিয়েও আসে ওই হাতে ধরে। সব থেকে একটা কাজের, সব থেকে কাজের জিনিস নিয়ে এসেছে সেটা হলো এই যে সবজি। সবজি নিয়েছে, সবজি সবজি একদমই ছিল না ব্যাগে ভরে।
না, কালকে ওটার জন্য ভাবলাম না, আমি ভাবলাম যে কালকে মাংস হবে, তো ধনে পাতা নিয়ে এসেছি, যদি বাটা করে না তো ধনে পাতা বাটা একটা হয়ে গেল।
হুম হুম
পটল নিয়ে এসেছি, যদি আলু পটল তরকারি করো তো আলু আছে, আলু পটলের তরকারি হয়ে গেল, আইটেম বেড়ে গেল।
আচ্ছা,
আচ্ছা, তারপরে অল্প করে করলা নিয়ে এসেছি, তো করলা ভাজা যদি হয় তো করলা ভাজা হয়ে গেল।
হুম হুম
আচ্ছা, ঢেঁড়স নিয়ে এসেছি, ঢেঁড়স সর্ষা না কি করো, ওটা হয়ে গেল, ওটা একটা আইটেম।
হুম হুম
তো কালকে মহালয়া রোববার।
মাংস নিয়ে এসে যেখানে মাংস রাখা আছে, আর একটা কিছু ওই যে এতে নিয়ে এসছে,
ডামস্টিক, চিকেন ডামস্টিক,
ও যে শশা ভরা মিষ্টি ডামস্টিক।
মিষ্টি না, চিকেন ডামস্টিক, ওই তো ওই ভালতুর বাজারের ওখান থেকে, ওই ঝাল ঝাল এটা।
ও তাহলে ঠিক আছে। না একটা ডামস্টিক খেয়েছিল না পাটুলিতে, কি অখাদ্য খেতে।
ওটা ডামস্টিক না, ওটা কি যেন নাম ছিল,
আদর করো, কাকা আদর করো। চা খাবা?
চা তো একটু খেতাম।
আচ্ছা তাহলে ও চা খাবে, আমি চা বসিয়ে দিই। বলছি মাংস সিদ্ধ করতে, আমি এখন মাংস সিদ্ধ বসাচ্ছি না, সবে 8টা বাজে, অনেক দেরি আছে, পরে মাংস সিদ্ধ বসাচ্ছি।
না না, বেশি লেট করবো না, তুমি ইয়ে করো, মাংস সিদ্ধ বসাও, চাটা বসাও, দিয়ে মাংসটা ধুয়ে ফট করে জলে দিয়ে দাও, কিচ্ছু করতে হবে না, শুধু জল সিদ্ধ দাও। আমি ওই কি বললো, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে তো?
হ্যাঁ, তোর কাছে তো 20 টাকা তুমি পাচ্ছ কি না? তো রসুন আনতে হবে না, রসুন বাটা আছে আমার পেস্ট করা, আর একটা কয়েকটা টুকরা রসুন আছে, আদা বাটাও আছে আমার, আমার পেস্ট করা আছে।
সে আমি নিয়ে চলে আসছি। আদা নাই তো, আদা লাগবে, বাটা আছে, তাও আমি নিয়ে আসছি, রসুন পেঁয়াজ নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, ওই সবজি ওই লঙ্কা নিয়ে এসেছিলো, তো ওর কাছে 20 টাকা পাওয়া যেত। তার 4 দিন হয়ে গেল। আমি বলেছিলাম যে একটা নিয়মই আছে, আমি যেটা দেখবে পাবো সেটা না ভুলে যাওয়া হয়, মানে অপরজনের কাছে যে পাবো কিনা সে ভুলে যায়, কিন্তু আমার কাছে যে পাবে সে কিন্তু মনে রাখে। তো দিদিকে বললাম তুমি ওকে বলতে যে আমি দিয়ে যাবো, ও দিয়ে দিত, কেন এর আগেও মাঝে মধ্যে আমি নিয়ে এসেছি, তো ও 10 টাকা 20 টাকা 50 টাকাও দিয়ে দেয়। তো দেখা যাক, 4 দিন হয়ে গেল, মনে আছে কি মনে নেই এটাই, এছাড়া কোনো কিছু নেই। তো
আমি আসছি,
চাটা খেয়ে নাও।
চাটা বসাও না, তুমি করতে করতে আমি নিয়ে চলে আসবো।
হ্যাঁ তো আমার তোমার আস্তে আস্তে আমার চা হয়ে যাবে, তুমি এসে ফ্রেশ হবা,
আর ঠিক আছে, তুমি বসাও না, তুমি বসে বসে।
তুমি আসো তারপরে বসাচ্ছি, বলছি ফ্রেশ হবেই হবে। আজ দই পেতেছিলাম, দইটা দেখাই তোমাদেরকে। এই যে আমুল দুধ দিয়ে দইটাকে ভালো করে একদম পুরো মানে ঘন করেই করেছিলাম, ফুটিয়েছিলাম দুধকে। দইটা খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর দইয়ের গন্ধ বেরোচ্ছে যে মানে কি বলবো, ভেবেছিলাম যে একটু বাটার দেবো তাহলে একটু মাখন মাখন টাইপের হয়ে যেত, কিন্তু একদমই খেয়াল নেই। সুন্দর হয়েছে দইটা, ঘরে দই না পাতলে হবে না জানো। আর 30-35 টাকা করে দই নিয়ে আসছে, আর মানে ইয়ে লাগছে না, শুধু জলে ভরা, ভালো লাগছে না খেতে, মনে হচ্ছে ছানা ফাটিয়ে ভরে দিয়েছে। আসবে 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 আসবে, রাগ উঠে যাচ্ছে। আসবে আসবে, কোথাও যায়নি, পেঁয়াজ আনতে গেল। হ্যাঁ পেঁয়াজ আনতে গেল, চলে আসবে। পেঁয়াজ আনতে গেল, চলে আসবে। দেখি বাবাইকে বাদাম ভাজা আনতে বলি তো, বাদাম ভাজা আনতে বলি বাবাইকে, ফোন করি, ভালো লাগে বাদাম ভাজা। হ্যাঁ আমি ভাজা বাদাম নিয়ে আসতে বললাম, যে ভাজা বাদামটা কি হয় বলো তো, ঘরে থাকলে একটু শাকে তরকারিতে না বেশ ভালো লাগে। তো যাক বেশি করেই নিয়ে এসছে, ভালোই হলো। আর ও আবার সিদ্ধ ছোলাও নিয়ে আসলো। ওর দোকানে ছোলাটা এত সুন্দর মাখায়, এত ভালো লাগে। তো যাই হোক এমনি সেদ্ধই নিয়ে এসছে, ভালো করেছে। এটা বেশি করে নিয়ে এসে সব থেকে ভালো কাজ করেছে। ভাজা বাদামটা লবণে ভাজে কিনা এত সুন্দর লাগে খেতে, মুড়িয়ে রাখি না।
আর এদিকে দুপুরে আজকে তেমন কিছু খাবার করে নিয়েছি, চাউমিন করেছিলাম, গাজর ছিল না তাই গাজর দেওয়া হয়নি। আর এখানে অল্প আলু ভাজা উঠে রেখেছিলাম, ওই চাউমিনে আলু আজকে দিয়েছি, আলু তো দিই না, ভালো লাগে না। এই যে অল্প কটা ভাত, এতটুকু ভাত ছিল সেটা আমি জল দিয়ে খেয়েছি, লেবু, অল্প আলু ভাজা, একটা ডিমের অমলেট করেছিলাম। ঘরে ডিম থাকলে এই একটা সুবিধা যে ডিম থাকলে সব কিছু দিয়ে একটু খাওয়া যায়। আর ধুয়ে লবণ জলে রেখে দিয়েছি, এটা আর একটু ধরো যে গন্ধটা আছে আর লাল ভাবটা আছে জলের, সেটা কেটে যাবে একবারে দিয়ে একবার সেদ্ধ বসিয়ে দেবো। চা হয়ে গেছে, এখানে চা। তাহলে সোমবার থেকে পুজো শুরু, এখানে বিশেষ করে কলকাতায় সোমবার থেকে পুজো শুরু, কারণ বড় বড় প্যান্ডেল যেগুলো আছে, হ্যাঁ, কল্যাণী, তারপরে তালাপত্তয়, আর কল্যাণী তো দুটো আছে, একটা আইটিআই আছে আর একটা যেন আছে, হ্যাঁ আচ্ছা। তারপরে এদিকে জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, শ্রীভূমি, এ সমস্ত
এদিকেই তো বন্ধ করে দিয়েছে মেট্রোপলিটন দিকে আজকে দু তিনটা সাইডে গেছিল।
করছে না। হ্যাঁ, যেহেতু সোমবার থেকে খুলে যাবে, যে কালকে মহালয়া, কেন এখানে তো মহালয়ার পরের দিন থেকে খুলে যায় সব কিছু, বড় বড় মণ্ডপ যেগুলো রয়েছে সেগুলো খুলে যায়। তো রবিবার পড়েছে ঠিক,
তুমি এদিকে ঘুরে যাও, আমাকে দেখানো মতো।
রবিবারটা যদি তোমার মহালয়ার পরের দিন পড়তো তাহলে ধরো যে দূরে দুটো ঠাকুর আমি দেখে নিতে পারতাম। সোমবার দিনেও আবার কাজ থেকে আসবে, আবার রাত্রিবেলা না ইচ্ছা করবে না। কিন্তু এবার তো ভেবেছিলাম যে মহালয়ার পরে পরে দূরে ঠাকুরগুলো দেখে নেবো। যেমন চেতলার ঠাকুরটা এর আগের বছর দেখিনি ভিড়ের জন্যে, তিনবার গেছি তিনবারই ঘুরে এসেছি, ভোর বলো রাত্রি বলো দুপুর বলো, মানে আমাদের এখানকার কালীঘাট যেতে যে চেতলা পড়ছে সেটা। তো দেখা যাক এবার, কালকে থেকে না পরের দিন থেকে, মহালয়ার পরের দিন থেকে খোলে।
কালকে থেকে খুলে যাবে,
তো দেখা যাক কত দূর যেতে পারি।
তাহলে চলে যাবো।
তুমি একটু খোঁজ নিয়ে নিও তাও। না আমার জানা মতে মহালয়ার পরের দিন খুলে যায়। কেন বলতে পারছি, সমস্ত কিছুই মহালয়ার পরের দিন থেকে একদম পুরো ওপেন হয়ে যায়, আর ও এসে মহালয়ার আগে তো তাকে কি করে ঢুকতে দেওয়া হবে। তারপরে আরো কয়েকজনের ভিডিও দেখেছিলাম যারা মহালয়ার পরের দিন থেকে গিয়ে দেখে নিয়েছে, একটু ফাঁকা ফাঁকাও পেয়েছে, আবার ভিড়ও পেয়েছে, না পাওয়ার না, কিন্তু সেরকমভাবে ভিড় পায়নি। সেই থেকে জানাই, এছাড়া আর কোথা থেকে জানতে পারবো ওরা কোথায় আর আমরা কোথায়, তাই না? দেখা যাক, এটা এখনো ঠিকই হয়নি খোসাটা, কতগুলো তেলের ছিটা পড়েছে।
করে নিয়েছো?
কি কি তোমাকে অল্প চাউমিন দেবো ইয়ের সাথে, চায়ের সাথে?
না বলছি ধোয়া হয়ে গেছে,
কি খাচ্ছ তুমি দুপুরবেলাতে? হ্যাঁ ধোয়া হয়ে গেছে, ওটা সময় লাগবে না। ওই কি কি খাচ্ছ দুপুরবেলাতে?
কিছু খাইনি।
চাউমিন নিয়ে নাও বাটিটাতে, দেখে নাও, গ্যাস হয়ে যাবে আমি বলে দিচ্ছি, তাই আবার বমি করবা নাকি?
হ্যাঁ
সারা দুপুর খাওয়া দাওয়া নাই কিছু নয়।
বাপরে,
এতদিনের শরীরটা হচ্ছে মানে আমার রান্না করে সার্থক যে খাওয়াতে পারছি, কিন্তু হাত ফুলে না কেন?
আমার হাঁসফাঁস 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 করছে না, হাত ফুলে তো
বডি ফুলে যায়, হাত ফুলে না কেন? সেটা তোমার ব্যাপার, বডির সাথে হাত ফুলবে তবে না মানাবে।
দেয় না। আমি হাতে আমি কেন কেন হয় না। আজ সিরে শারদ প্রাতে জেগে উঠেছে, তারপরে তারপরে মুখস্থ করতে হবে, তারপরে সব শেষে লাস্টে জাগো তুমি জাগো।
গয়গচ্ছতে এখনই নিয়ে নেবে। কি হচ্ছে বাবা, পাগল হয়ে গেছে না রে? পুজো চলে এসেছে, পাগল হয়ে গেছে তো বাবাই। হ্যাঁ হ্যাঁ, কেমন ভাবে পাগল হয়েছে রে তো বাবাই, এদিকে আয় তো। আচ্ছা, বৃষ্টির জন্য হাপুস করানো হলো না। এই শোনো, দেখি শোনো শোনো, এদিকে শোনো। হ্যাঁ, কি পড়েছে এখন, ওটাকে এখন খাবে, এমনি সময় খেতে চায় না। উড়িয়ে দেবো, নোংরামো বার করে দেবো, শুটিয়ে লাল করে দেবো। এই যে এখন অতটা হয় না, আগে তো একদম সুরসুরির ঠালা চমকে চমকে উঠতাম।
চলে এসছে।
লাগবে লাগবে। দিব্যাবু দিচ্ছে, ঠিক আছে। সেদিন একটা টি শার্ট দিল, আমি জানি না যে ওরে বাবা, আচ্ছা ভালো কাছে দিয়েছে। সেদিন একটা টি শার্ট দিল, বেশি দাম হোক কম দাম হোক আমি জানি না যে ও আমাকে দেবে। এবারে এখন দেখছি আবার একটা অর্ডার দিয়েছে, বলছে ফ্লিপকার্টে সেল ছেড়েছিল নাকি খুব কম, দেখা যাক। তো সকালেই আমাকে বললো, কিন্তু কালো কালারটা দেখে আমার মনটা উঠে গেছে, কালো কালার ভালো লাগছে না আর পরতে। তো কাপড় বুঝতে পেরেছি আমি। এখন ব্যাপারটা হলো যে এই কাপড়
না, কালো কালারটা এই কারণে নিলাম যে তোমার ওই সাদা জামাটা আছে যেটা পরো, ওটার সাথেও পরতে পারবা, বা ইয়ের সাথে।
যে কালো
এটা হালকা লাইট ওয়েট তো, এই টাইপের প্যান্ট পরো নি আগে।
বেল্ট পরতে হবে,
এলাস্টিক আছে,
এলাস্টিক নাই, কিন্তু বড় হবে আমার কোমর,
হ্যাঁ লুজ,
বড় হবে। 32 তো নিয়েছো, এত বড়, ব্র্যান্ডেড আছে তাহলে না হবে।
হ্যাঁ ঠিক হবে, ঠিক হবে, ব্র্যান্ডেডই তো বলছি যে তোমাকে।
তোমার আমাকে বেল্ট করতে হবে, আমি বলছি না যে হবে না, আমার হবে, কিন্তু বেল্ট করতে হবে। আমার কোমরে একটা মাপ আছে না, আমার কোমরের মাপ আছে, ঢুলো পড়ে যাবে।
ওই কি একটা লাইভ ছেড়েছিল,
তাহলে
কি একটা লাইভ পকেট আছে দেখো তো,
পকেট তো থাকবেই।
না অনেক সময় থাকে না,
না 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 না, পকেট নেই, পকেট নেই, ফোন রাখার তো সমস্যা। ঠিক আছে, পকেট থাকলে
সে পকেট করে নিতে পারবা, করে নেওয়া যাবে।
ওখানে
কিন্তু ওই বাদামি কালারটা যদি দিতে পারো তো খুব ভালো হবে আমার জন্য। কালো কালারটা আমার ভালো লাগে, মানে ভালো লাগে না কালো, আমার একটুতেই নোংরা জড়িয়ে যায়, পরা যায় না তো ভালো করে, গরমও লাগে প্রচন্ড হারে। আর এই কাপড় এমনিতেই গরম,
এ কাপড় অতটা গরম হবে না, তোমার ধরে মনে হচ্ছে, পরে পরে ইয়ে পাওয়া। পিছনে পকেটে মনে দেখো তো, পিছনে না, পিছনে পকেটে
ধরে ধরে না না পকেট নেই, ধরে যদি গরম না, তুমি ভাবতে পারছো জিনিসটা পায়ে আমার চাপা থাকবে কতটা গরম লাগবে আমার? কি বলছো তুমি? দেখো যদি হয় তো করো, না হলে কি বলবো, তাহলে কিছু করার নেই। কি কি কালার ছিল দেখো, কিন্তু আমার ওই কালারটা
এ ঠিক লাগছে কিনা? আচ্ছা একটা পরো না, আর একটা ওটাও বাদামিটাও দিয়ে দেবো।
না না কাপড় না না দিতে হবে না ওরকম ভাবে, একটা হয়ে গেছে আর আমার লাগবে না।
এটা পরো, আরে এটা পরো আর ওটাও দেবো, অসুবিধা নেই।
চলো।